রেড ভেলভেট কেক মানেই কেকের রানী, আর আমি আপনাদের সঙ্গে আজকে এই কেকের রানীর একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট কালার এসছে। আর এই কালারটা একদম চোখে লাগার মতো, মনে হচ্ছে কেকটার দিকে আমি তাকিয়ে থাকতে পারছি না, এতটা চমৎকার কালার আসছে। এটা লাল কালার নাকি অন্য কোনো কালার আমাকে একটু জানাবেন। আসলে লাল কিন্তু এতটা সুন্দর হয় না, এতটা সুন্দর এই কালারটা। মানে খালি চোখে আমি যখন কেকটার দিকে তাকাচ্ছিলাম তখন আমার চোখে এসে লাগছিল, তাকাতে পারছিলাম না, কতটা সুন্দর কালার আর কতটা ময়েস্ট স্পঞ্জি হয়েছে এই কেকটা। আর রেড ভেলভেট কেক খেতে খুবই টেস্টি, খুবই টেস্টি, খুবই টেস্টি। এই রেড ভেলভেট কেক বানাতে একটু ঝামেলা, আর রেড ভেলভেট কেক তৈরি করতে খরচটা একটু বেশি পড়ে। তো আজকে আমি সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। কেকটা স্লাইস করার পর দেখুন কতটা সুন্দর হয়েছে এই কেকটা। আর রেড ভেলভেট কেক ডেকোরেশনের সময় আমি প্রথমে হচ্ছে এখানে একটু সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর সুগার সিরাপটা দেওয়া হয়ে গেলে আমি এখানে ক্রিম ইউজ করছি। আর যেই ক্রিমটা ইউজ করছি এটা কিন্তু নর্মাল ক্রিম না, রেড ভেলভেট কেক মানেই চিজ ক্রিম, মানে ক্রিম চিজ। ক্রিম চিজ যদি না দেই তাহলে কিন্তু রেড ভেলভেট কেকের কোনো মানেই হয় না। রেড ভেলভেট কেকের যদি আসল টেস্টটা পেতে চান তাহলে অবশ্যই ক্রিম চিজ ব্যবহার করতে হবে। ক্রিমের মধ্যে চিজ ক্রিম আছে সেটা ইউজ করতে হবে, যেটা দিয়ে হচ্ছে রেড ভেলভেট কেকের আসল টেস্ট পাওয়া যায়। তো আমি টেস্টটা দ্বিগুণ করার জন্যে এখানে কিছু হোয়াইট চকলেট গ্রেট করে দিয়েছি, যাতে করে এই রেড ভেলভেট কেকটা বেশি স্পেশালি টেস্টি হয়। তো প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি একইভাবে ডেকোরেশনটা করছি। প্রথমে ক্রিম ইউজ করছি, এরপরে হচ্ছে ক্রিমটা সমান করে দিয়ে দেন উপরে হচ্ছে আমি চকলেট দিয়ে দিচ্ছি, হোয়াইট চকলেট গ্রেট করাটা। আমি কখনোই ক্রিম অতিরিক্ত ইউজ করি না কেকের মধ্যে, কারণ হচ্ছে আপনি একটা কেক যখন খাবেন তখন যদি কেকটা বেশি ক্রিম মনে হয় তাহলে কিন্তু ওই কেকটা খেতে বেশি মজা হবে না। আর যদি কেকটা খাওয়ার সময় একটু কেক বেশি মুখের মধ্যে পড়ে তাহলে কিন্তু কেকটা খেতে অনেক ভালো লাগবে। অনেকে আছে হচ্ছে অতিরিক্ত ক্রিম ইউজ করে ফেলে। আমিও প্রথম দিকে অনেক ক্রিম দিয়ে ফেলতাম, বাট এখন হচ্ছে আমি প্রত্যেকটা কেকে সমানভাবে কম লেয়ারে কেকের ক্রিমটা ইউজ করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কতটা কম ক্রিম এখানে ইউজ করেছি, যাতে করে কেকটা বেশি টেস্টি হয়। আমার কাছে অতিরিক্ত ক্রিম কখনোই ভালো লাগে না। তো এরপরে চলে আসলাম, কেকটা ক্রাম কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজে যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এখানে ফন্ডেন্টের কাজটা সেরে নিই।
কারণ আজকে যেই কেকটা আমি ডেকোরেশন করব এই কেকটায় ফন্ডেন্টের ডেকোরেশনের কিছু কাজ রয়েছে, যাতে হচ্ছে এখানে আমার ফন্ডেন্টের কিছু তৈরি করতে হবে। তো আমি সবসময় হোয়াইট কালারের ফন্ডেন্ট ইউজ করি। হোয়াইট কালার ফন্ডেন্টের মধ্যে নানান রকমের কালার দিয়ে কালারিং ফন্ডেন্ট তৈরি করি। আপনারা চাইলে এভাবে করতে পারেন। এভাবে করলে কি হয়, অনেক সুবিধা হয় আমার কাছে। যখন যেই কালারটা মন চায় তখন সেই কালারে আমি তৈরি করে নিই। আমি কখনোই কালারফুল ফন্ডেন্ট কিনি না, একদম কালো কালারটা শুধু কিনে রাখি আর সাদা কালারটা। এতে করে কি হয়, আমার কাছে অনেক সুবিধা মনে হয়। তো দেখতেই পারলেন যে এখানে আমি পিঙ্ক কালারের আর হালকা একটা পিঙ্ক কালার এবং ডিপ একটা পিঙ্ক কালারের শেড এনেছি আমি ফন্ডেন্টে কালার করে। তো এরপরে আমি এখানে কাটার দিয়ে কেটে নিচ্ছি, ফন্ডেন্ট কাটার দিয়ে। আর এটা হচ্ছে হার্ট শেপের ফন্ডেন্ট কাটার ছিল। আর এরপরে হচ্ছে স্টার শেপের ফন্ডেন্ট কাটার দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি কয়েক ধরনের ফন্ডেন্ট কাটার দিয়ে ফন্ডেন্টগুলো কেটে নিলাম। এগুলো হচ্ছে আমি কেকের উপর ডেকোরেশন করব। আর অবশ্যই চেষ্টা করবেন ফন্ডেন্টের কাজগুলো কিছুক্ষণ আগে রেডি করে বাইরে রেখে দিতে। এতে করে কি হবে, আপনার ফন্ডেন্টটা অনেক ভালো হবে। যখন আপনি কাটার দিয়ে কোনো কিছু কেটে কেটে রেখে দিবেন তখন দেখবেন কি এই কাটার দিয়ে কেটে রাখার ফলে অনেক সুন্দর শক্ত হয়ে যায়। এরপরে এগুলো হচ্ছে কেকের উপরে সেট করতে অনেক সুবিধা হয়, নরম হয়ে যায় না। কারণ ফন্ডেন্টের কাজ হচ্ছে খুবই সেন্সিটিভ। আমি যখন কেক ডেলিভারি দেই তার কিছুক্ষণ আগে হচ্ছে ফন্ডেন্টের ডেকোরেশনগুলো কমপ্লিট করে ডেলিভারি দিয়ে থাকি। এতে করে কি হয়, ফন্ডেন্টগুলো গলে গলে পড়ে না। অনেক সময় আছে ফন্ডেন্টগুলো যদি আমরা ডেকোরেশন করে নর্মাল ফ্রিজে কেকটা রেখে দেই, দেন এরপরে হচ্ছে কেকটা গলে গলে পড়ে যায়। যার কারণে আমি এই বুদ্ধিটা ইউজ করি। আমি হচ্ছে একদম ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে ফন্ডেন্টটা কেটে দেন রেখে দিই কিছুক্ষণ, এরপরে হচ্ছে আমি ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে ডেকোরেশনটা করে দিই। তো দেখতেই পাচ্ছেন ফন্ডেন্টের কাজও শেষ। এখন আমি নর্মাল ফ্রিজ থেকে কেকটা বের করে নিয়েছি। বের করার পরে হচ্ছে সুন্দর করে পাইপিং ব্যাগের সাহায্যে চার সাইড দিয়ে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে লাগাতে পারেন, এইটা যার যার সুবিধা মতো। তো এরপরে হচ্ছে আমি এখানে সুন্দর করে চার সাইডটা আমি একটু ফিনিশিং আনার চেষ্টা করছি। তো এভাবে প্রথমে ফিনিশিং এনে এরপরে হচ্ছে আমি এখানে স্ক্রাবার ইউজ করব। তো হাতের কাজ এমন একটা জিনিস, আপনি যত কাজটা করতে থাকবেন তত হচ্ছে হাতের প্র্যাকটিসটা বাড়বে, আপনার কেকের কাজও সুন্দর হবে। কেকের ফিনিশিং অনেকেই আনতে পারে না। কেকের ফিনিশিং আনতে কিন্তু মুখের কথা না, আপনি যত বাসায় বেশি প্র্যাকটিস করবেন তত হচ্ছে আপনার হাতের কাজ পাকাপোক্ত হবে। এরপরে হচ্ছে আপনি সুন্দর করে ফিনিশিং আনতে পারবেন। এখন আমি যেমন ফিনিশিং একদম মুহূর্তের মধ্যেই নিয়ে আসতে পারি, প্রথম দিকে কিন্তু আমি এত তাড়াতাড়ি ফিনিশিং আনতে পারতাম না। এইটা নতুনদের ক্ষেত্রেও হয়, পুরানদের ক্ষেত্রে হয়। হাতের কাজ এমন একটা জিনিস, আপনি যত সফটলি করবেন তত হচ্ছে আপনার হাতের কাজ সুন্দর হবে। আপনি যদি বেশি ভারী হাতে কাজ করেন, তাড়াহুড়া করেন, তারপরে দেখবেন কি আপনার হাতের কাজ সুন্দর হচ্ছে না। আমি সবসময় হালকা হাতে কেকের কাজটা করে থাকি, এতে করে আমার কেকের কাজটা মাশাআল্লাহ অনেক ভালো আসে।
তো এরপর নিচের সাইডটায় আমি ফন্ডেন্ট দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফন্ডেন্ট দিয়ে, পিঙ্ক কালারের ফন্ডেন্ট দিয়ে আমি কেটে রেখেছিলাম বর্ডারটা দেওয়ার জন্য। আপনারা চাইলে নিচে একদম এখানে ক্রিম দিয়েও, কালারিং ক্রিম দিয়েও বর্ডারটা দিতে পারেন। দেন আমার ডেকোরেশনে যেমন ছিল, এটা হচ্ছে কাস্টমাইজড করা ডেকোরেশন ছিল, তো ডেকোরেশনে যেমন ছিল আমি তেমনটাই করে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে এক এক করে আমি ফন্ডেন্টগুলো ওপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। যে টপারগুলো আমি তৈরি করে রেখেছিলাম ফন্ডেন্ট দিয়ে, সেই টপারগুলো আমি সাজিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন টপারগুলো কতটা শক্ত হয়ে গিয়েছে। আমি আগেই বলেছি ফন্ডেন্ট দিয়ে যে কোনো কাজ করলে অবশ্যই কিছুক্ষণ আগে কাজটা করে ফন্ডেন্টের টপারগুলো বাইরে রেখে দিবেন। এতে করে কি হবে, ওই ফন্ডেন্টটা শক্ত হবে, আর শক্ত হলে আপনি তখন কাজ করে আরামও পাবেন। দেখবেন যে আপনি কাজ করে যদি ফ্রিজেও রেখে দেন 2-1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা যাই রাখুন না কেন, তখন হচ্ছে আপনার ফন্ডেন্টগুলো গলে গলে পড়বে না। তো আমি হচ্ছে ডেলিভারি দেওয়ার আগ মুহূর্তে ডেকোরেশনটা করছি, যাতে করে আমার ফ্রিজে কেকটা না রাখতে হয়। হাতে একটু সময় নিয়ে আমি কাজটা করে ফেলছি। তো এরপরে আমি কেকের চার সাইডে কিছু ছোট ছোট লাভ আঁকিয়ে দিচ্ছি। এই লাভটা আপনারা চাইলে ফন্ডেন্ট কাটার দিয়ে কেটেও লাগিয়ে দিতে পারতেন। দেন আমার হাতে যেহেতু সময় ছিল না, এই জন্য আমি ক্রিম দিয়ে এইভাবে লাভটা আঁকিয়ে দিয়েছি, যার কারণে হচ্ছে একটু অন্যরকম লাগছে, তবুও অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আজকে যেই কেকটা আমি করলাম এটা হচ্ছে রেড ভেলভেট theme cake decoration. আর এই রেড ভেলভেট থিম কেকটা আপনারা অতি সহজেই করে ফেলতে পারবেন যদি আমার ভিডিওটা আজকে দেখে নেন। তো অনেকেই হচ্ছে ফন্ডেন্টের কাজের বিষয়ে জানে না, তাদের জন্য আমি অনেক কিছু শেয়ার করলাম। আশা করছি সবার অনেক উপকারে আসবে। আজকে যেই কেকটা নিয়েছিল সেই কেকটা হচ্ছে অনেকবারের রিপিট ক্রেতার। আর আমার একদম কাজের শুরু থেকে এই ভাইয়াটা আমার থেকে কেকটা নেয়, তো উনি আজকেও নতুন করে আবার কেক নিল। তো আমি নামটা অনেক সুন্দর করে কেকের গায়ের উপর লিখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পুরো কেকটার লুকিংটা খুবই চমৎকার ছিল, কালার কম্বিনেশন সব কিছু মিলে অসাধারণ ছিল। কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।